হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন যে এইটা আমাদের বাপের বাড়ি গ্রামের পূজায় প্রচুর প্রচুর আনন্দ করতাম, প্রচুর এনজয় করতাম। তো আমরা সবাই গেছিলাম বাপের বাড়িতে। তো ওখানে অনেক দিন সব ভিডিওগুলো করেছিলাম, কিন্তু এডিট করার সময় পাইনি, তাই দিতে পারিনি। তো এত আনন্দ করেছি, এত আনন্দ করেছি। তো আমার পুচকু পুচকারা সব ভীষণ ভীষণ এনজয় করেছে দেখুন। তো ভিডিওটা দেওয়ার খুবই ইচ্ছা ছিল তোমাদের সাথে আমার মানে মানে শেয়ার করার খুবই ইচ্ছা ছিল, কিন্তু সময় হয়ে ওঠেনি, তাই দিতে পারিনি। তো দেখো গাইজ, তো মানে ভীষণ এনজয় করেছি। তো সেদিন ছিল কালী পূজার বিসর্জন। তো সেখানে কালী পূজার বিসর্জন, তো সেখানে প্রচুর প্রচুর মেয়েরা আনন্দ করে। তো সব মেয়েরা ভীষণ ভীষণ নাচ গান ভীষণভাবে করছে। তা আমি ভিডিওগুলো তুলছিলাম। অনেক দিন পরে বাপের বাড়ি গেছি, তো ভীষণ ভালো লাগছিল। তো তখনও ছিল ভাই দ্বিতীয়া। তো ভাই দ্বিতীয়ার দিনে মনে হয় বিসর্জন হলো, হ্যাঁ ভাই দ্বিতীয়ার দিনেই বিসর্জন হয়েছে। তো আমার গ্রামের বাড়ি দেখুন, সামনে ঠাকুরঘর, আর মানে আমাদেরই পাড়ার ঠাকুর। তো সবাই মিলে ভীষণ ভীষণ এনজয় করা হয়। তো এইভাবে অনেক দিন পর বাপের বাড়িতে গেলে ভীষণ ভালো লাগে। সব বন্ধুরা, বোন, দিদিরা সব মানে ভরে গেছে। তো এখানে খুব ভালো, অনেক দিন পর সবাইয়ের সাথে দেখা হয়েছে, তো ভীষণ ভালো লেগেছে। তো ঠাকুর বিসর্জনের সময় বাড়ি আসছি তো কেউ আসতেই দিচ্ছে না, এমন মানে ওখানে নাচ গান হচ্ছে, দেখতেও ভালো লাগছিল, ভীষণ ভালো লাগছিল, ভীষণ এনজয় করতে ভালো লাগছিল অনেক দিনের পর। তো আমাদের গ্রামের বাড়িগুলো কেমন হয় দেখুন। তো এতদিন দেখেছেন আমাদের শহরে কেমন হয়, তো এখন গ্রামের বাড়িগুলো কেমন হয়, গ্রামে কেমন এনজয় করে, মানে আনন্দ করে প্রচুর। মানে গ্রামের মানুষরা যে এত সরল সাদাসিধে হয় সেটা না দেখলে আপনারা ভাবতে পারবেন না, এত সুন্দর। তো সবাই মিলে আমার মায়ের বিসর্জনের দিনে তো সবাই মিলে এত আনন্দ করছিল। তো রাত্রির 10টা না, রাত্রির 12টা পর্যন্ত সে ঠাকুর আর বিসর্জন দিতেই দিচ্ছে না, এত নাচ নাচছে। তো এই নিয়ে আমাদের মানে ভীষণ ভীষণ অশান্তি হয় যে এক্ষুনি ঠাকুর ডুবিয়ে দেবে, কিন্তু সবাই মিলে নাচ যতক্ষণ না ওদের শেষ হয় কেউ বিসর্জন দিতে চায় না। তো তারপর বিসর্জনের পরে ভীষণভাবে সবাই মন মানে খারাপ লাগে, মানে বিসর্জনের পরের দিনে সবারই খারাপ লাগে সেই দিনে। তো তারপরে বিসর্জন দিয়ে মায়ের আবার লুট, হরলুট বলে আমরা ওখানে বলি, তো নারকেল নাড়ু, প্রসাদ সমস্ত কিছু সব মানে ওখান থেকে আমরা খাওয়া দাওয়া করি। তো এবারে ঠাকুরের বিসর্জন দেবে। তো এই মুহূর্তে দেখুন মানে সবাই সবাই আনন্দে আছে, ভীষণ আনন্দে আছে, নাচ গান চলছে আপাতত। এখন ভীষণভাবে এনজয় করছি সবাই মিলে। তো আপনারাও আমাদের সাথে এনজয় করুন এইভাবে। তো ভীষণ ভালো লাগবে আপনারা যদি আমাদের সাথে শেয়ার করেন। তো মানে এগুলো আপনাদের সাথে শেয়ার করছি, এগুলো আপনারা যদি দেখেন তো আপনাদেরও ভীষণ ভালো লাগবে। গ্রামের পূজা কেমন হয়, গ্রাম কেমন হয়, গ্রামের মানুষগুলো কেমন হয়, ভীষণ ভীষণ ভালো লাগবে। দেখুন সবাই মিলে ভীষণ এনজয় করছে গ্রামের মানুষগুলো। তো আমরা অনেক দিন পরে গেছি, আমাদেরও ভীষণ ভালো লাগছিল। তো দাঁড়িয়ে দাঁড়িয়ে ঠাকুরের বরণ দেখলাম, দাঁড়িয়ে দাঁড়িয়ে এদের নাচগুলো দেখছিলাম, কত সুন্দর লাগে। তো চলো গাইস, এই পর্যন্ত এখানেই শেষ। ওকে, বাই বাই, চলো।